তাহলে আজকে মুক্তি দেওয়া হয়েছে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের একটা পোস্টার, এবং এখানে শাকিবকে দুর্দান্ত একটা লুকে আমরা দেখতে পাচ্ছি। প্রায় প্রতিনিয়ত তার প্রত্যেকটা সিনেমার মধ্যে তার এমন নতুনত্ব ফুটে উঠছে বারবার, আর এই বিষয়টাই ভক্তদেরকে আকর্ষণ করছে তার দিকে এবং তার সিনেমার দিকে। তার এমন নিরন্তর প্রয়াসই তাকে মেগাস্টার করে তুলেছে আজকে। এতদিন ধরে তিনি যে ফ্যান বেস তৈরি করেছেন আর এখন তার যে সফলতা দেখছে, তার কাজের মধ্যে দিয়ে যে পরিশ্রম তিনি করে যাচ্ছেন, এই কারণটার জন্য তিনি দুই বাংলার সেরা মেগাস্টার। এবারের এই নতুন যে ছবিটা আপলোড করা হয়েছে এটাতে তাকে একটা মেজরের ক্যারেক্টার দেওয়া হয়েছে, আর তার লুকটাও সেইভাবেই ডিজাইন করা হয়েছে। তুফান সিনেমার পর থেকে তার নিত্য নতুন গেট আপ আমরা দেখতে পাচ্ছি। তার এই এক্সপেরিমেন্টই তাকে অনেক দূর নিয়ে এসেছে, আর এখন এই সিনেমাটা, এই পোস্টারটা অনেক কিছুই বলে দিচ্ছে। তুফান সিনেমা থেকেই তার নতুন নতুন লুক গেট আপ আমরা দেখতে পাচ্ছি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, আর এইবারের লুকটাও সকলের থেকে আলাদাই হয়েছে। এবার আশা করি শাকিবকে এই লুকে আমরা একটা মাথা নষ্ট করা ক্যারেক্টার, একটা পারফরমেন্স আমরা দেখতে পারি। বাদবাকি শাকিবের এই লুক আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।